আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজ ক্যাম্পাসের পাশেই রয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, পাবলিক বিশ্ববিদ্যালয়। ওই ক্যাম্পাসের মাঠ থেকে আমরা মাঠ থেকে বিশ্ব সাহিত্য কেন্দ্রের উদ্যোগে ভ্রাম্যমাণ বইমেলা থেকে আমরা সরাসরি এসেছি। আপনারা দেখছেন যে দিনব্যাপী বইমেলা হচ্ছে, কালকে পর্যন্ত থাকবে, একুশে ফেব্রুয়ারি রাত্র পর্যন্ত থাকবে। আমরা এই বইমেলার ক্যাম্পাসে পাশে বইমেলা কার্যক্রমে আমরা লাইভ নিয়ে এসেছি। ভ্রাম্যমাণ বইমেলা, বিশ্ব সাহিত্য কেন্দ্র। আমরা ভ্রাম্যমাণ বইমেলা গুরুদয়াল কলেজ, সরকারি গুরুদয়াল কলেজ চত্বরের পাশেই ভার্সিটি চত্বর রয়েছে। আমরা আছি দেশব্যাপী আলোকিত মানুষ গড়ার প্রত্যয় নিয়ে বিশ্ব সাহিত্য কেন্দ্রের বিশেষ উদ্যোগ ভ্রাম্যমাণ বইমেলা। রাত গভীর হয়েছে, তারপরও মানুষজন টুকটাক আসছেন দেখতে। এখানে প্রায় দশ হাজারেরও বেশি বই নিয়ে এই মেলা হচ্ছে, ভ্রাম্যমাণ মেলা। এখান থেকে বিভিন্ন ধরনের ছাড়ের মাধ্যমেও বই বিক্রি হচ্ছে। বইমেলায় রয়েছে দেশি বিদেশি লেখকদের উপন্যাস, গল্পের বই, রম্য রচনা, পাশাপাশি কবিতার বই, প্রবন্ধের বই, নাটকের বই, জীবনী গ্রন্থ থেকে শুরু করে ধর্মগ্রন্থের বিভিন্ন পাঠ। আমরা কাউন্টারের পাশে আছি।
আসসালামু আলাইকুম। মেলা কতদিন চলবে?
আসসালামু আলাইকুম। ভ্রমণ বইমেলা আমাদের গুরুদয়াল সরকারি কলেজ ভার্সিটি চত্বরে সতেরো তারিখ থেকে শুরু করে একুশ তারিখ পর্যন্ত পাঁচ দিনের মেলা চলছে।
পাঁচ দিন যাবত চলছে।
হ্যাঁ, আগামীকালকে আমাদের শেষ দিন।
কয়টা পর্যন্ত চলবে?
আমাদের আগামীকালকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলবে।
সন্ধ্যা সাতটা পর্যন্ত না?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে বিভিন্ন ধরনের র্যাক রয়েছে, র্যাকের বিভিন্ন ধরনের ডিসকাউন্ট চলছে বইমেলা থেকে বই ক্রয়ের ক্ষেত্রে। এই র্যাকে রয়েছে ত্রিশ পার্সেন্ট মূল্য ছাড়, এই র্যাকে রয়েছে ত্রিশ পার্সেন্ট মূল্য ছাড়। আগামী কাল একুশে ফেব্রুয়ারি সন্ধ্যা পর্যন্ত মেলা চলবে।
কত স্কাউটের ক্যাম্প কত কইলু বুঝছো, ফোনের উপরে ফোন দিছি, এই জন্য মামারে ফোন দিয়ে কইছে আমি বাইক ভাড়া গেছি না।
মানুষজন বই দেখছেন, ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে মেলায়। গুরুদয়াল কলেজ ক্যাম্পাসের ভিতরে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভ্রাম্যমান এই বইমেলা, দর্শনার্থীরা আসছেন, বই দেখছেন। এই স্টলে রয়েছে পঁচিশ পার্সেন্ট মূল্য ছাড়, পঁচিশ পার্সেন্ট মূল্য ছাড়। পাশাপাশি এই স্টলে রয়েছে পঁচিশ পার্সেন্ট মূল্য ছাড়। আর একদিন রয়েছে মেলার। এখানে রয়েছে হাদিসের ঘটনাবলী নিয়ে বই, কোরআনের আলোচিত ঘটনাবলী, পাশাপাশি জুমার বয়ানে সমকালীন বিশ্ব, মুফতি জাহিদুল ইসলামের বই। রবীন্দ্র, এই স্টলে রয়েছে রবীন্দ্র সঙ্গীতের স্বরলিপি। কিশোরগঞ্জে এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের উদ্যোগে এই প্রোগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গুরুদয়াল কলেজের সংলগ্ন পাশেই। প্রায় দশ হাজারের অধিক বই রয়েছে এখানে।
ইন্ডিয়া জিতবো। একশো রানের আগে প্যাকেটে গেছে খালি ভাই জাকির আর
সুন্দর একটি পরিবেশ। দিনের বেলায় আস্তে আস্তে মানুষজনের ভিড় থাকে।
আগামীকাল পর্যন্ত আছে।
মেলা
তো আঠাশ তারিখ।
দশ হাজারেরও অধিক বই নিয়ে কিশোরগঞ্জ
আমরা ঢাকার বাইরে সারা বাংলাদেশ কাজ করতেছি।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, কিশোরগঞ্জের একটিমাত্র বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বইমেলাটি আপনাদের দেখাচ্ছি।
ওটা আপাতত স্থগিত আছে। ওটা আমাদের এই প্রতিষ্ঠানে যে বাট ওইটা আলাদা, এটা আলাদা। প্রজেক্টে কাজ করে, ওই প্রজেক্ট আলাদা, এই প্রজেক্ট আলাদা, এটা দুই পদ্ধতি। প্রজেক্ট আমাদের মেলা আরো দুইটা আছে, দুই জায়গাতে আছে। কি জানি নামটা বললো, গৌরীপুর।
দেশের বিভিন্ন স্থানে এ ধরনের মেলা বিশ্ব সাহিত্য কেন্দ্র কর্তৃক হয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। তাছাড়া তারা ভ্রাম্যমাণ গাড়িতে করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বইয়ের বই পড়া বৃদ্ধি করার জন্য, আমি নিজেও যখন হাই স্কুলে পড়তাম তখন বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতি সপ্তাহে শুক্রবার বা ছুটির দিন আমরা বই সংগ্রহ করতাম এবং পরের সপ্তাহে বই দিয়ে নতুন বই নিয়ে আসতাম। এবং বই পড়ার প্রতিযোগিতার উপরে প্রতি বছর কন্টেস্ট বা প্রতিযোগিতা হতো। সেই প্রতিযোগিতা থেকে আমি বেশিরভাগ সময় বই পুরস্কার পেতাম। প্রতি বছরই প্রতিযোগিতা হতো, ফার্স্ট সেকেন্ড থার্ড। তো এখানে আস্তে আস্তে মানুষজন আসছে বইমেলায়, মোটামুটি বই রয়েছে দশ হাজারের উপরে এখানে বই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বইয়ের সারি। ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা যাচ্ছে আসছে, দেখা দেখতেছে, বইয়ের প্রদর্শনীতে তারা ঢু দিয়ে যাচ্ছে। এখানে বর্ণ নিয়ে খেলি বাচ্চাদের বই, বাচ্চাদের বই, পাশাপাশি আরবি শেখা, আরবি শাখার উপরে কি বই রয়েছে, আরবি শাখার উপরে আলিফ বা তা, হ্যাঁ আলিফ বা তার উপরে যে বই চমৎকার, মহানবীর হিজরত, মহানবীর হিজরত, মহানবীর হিজরত। এখানে আরেকটি বই আছে, ছোট্ট বই, সিংহের ইঁদুর, সিংহের বন্ধু ইঁদুর।
পাশাপাশি ফ্রেন্ডস ইংরেজি বই, ফিশ, ফিশেস, মজার ছড়া, অ্যানিম্যালস, বাচ্চাদের এই বই। কি বই? ফিশেস। এটা হচ্ছে ফ্লাওয়ার্স আছে। আমরা এই স্টলে দেখছি কি আছে, বাচ্চাদের সংখ্যা শেখা, সংখ্যা শেখা, ওয়ার্ড বুক, ওয়ার্ড বুক। পাশাপাশি রয়েছে বহি এলো কিভাবে, রায়হান আজাদ, ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা, রয়েছে লুৎফর রহমান রিটনের কিশোর কবিতা, জেমস জয়েসের শ্রেষ্ঠ গল্প, রবীন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, আমিরুল ইসলাম সহ অনেকেরই বই রয়েছে। বাচ্চাদের স্টল, বইমেলা স্টল থেকে ভ্রাম্যমাণ বইমেলা, অনেকেই
তুমি তাড়াতাড়ি করো।
ভ্রাম্যমাণ বইমেলা উদ্বোধন করেছিলেন গুরুদয়াল কলেজের প্রিন্সিপাল আনম মুশতাকুর রহমান স্যার। স্যারের কথা না বললেই নয়, এই গুরুদয়াল কলেজের বেশ কয়েকটি বাসের ব্যবস্থা করেছে স্টুডেন্টদের জন্য, স্টুডেন্টদের জন্য বেশ কয়েকটি বাসের ব্যবস্থা করেছে। পাশাপাশি ওনাকে ধন্যবাদ না দিলেই না হয়, উনি আন্তরিক। সব মিলিয়ে বইমেলার ভ্রাম্যমাণ বইমেলা মানুষ তার স্বপ্নের মতো বড়। আসলে বইমেলার প্রতিষ্ঠাতা ওনাকে আমি অনেক শ্রদ্ধা করি। স্যার, স্যারকে মহান রব্বুল আলামিন দীর্ঘায়ু দান করুন। আব্দুল্লাহ আবু সাইদ স্যার, আব্দুল্লাহ আবু সাইদ স্যারকে আমি তার প্রতি বিশেষত কৃতজ্ঞ। ওনার বিশেষত কেন্দ্র ওনার হাত ধরে কিশোরগঞ্জ সহ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে।
যাই হোক, আমরা বইমেলা বইমেলায় আস্তে আস্তে মানুষজন একটা দুইটা করে মানুষ আসছে। এখানে ছাত্রছাত্রীরা বেশ কয়েকজন আছে, ওইখানে একজন বই পড়তেছে, ওইখানে ছাত্রীরা রয়েছে। পাশাপাশি এখানে ত্রিশ পার্সেন্ট সহ বিভিন্নভাবে ডিসকাউন্ট চলছে। যারা বইমেলায় আপনারা বই কালেক্ট করতে চান বা দেখতে চান, আপনারা বইমেলায় আসতে পারেন। বই মনের খোরাক, বই মনের খোরাক। আপনারা বইয়ের যে বিষয়গুলি রয়েছে সেগুলি আপনারা পড়তে পারেন, দেখতে পারেন। ভ্রাম্যমাণ বইমেলা অনেক বিষয় নিয়ে এখানে কথা হয়।
একদম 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 স্ট্রেট। হ্যাঁ দেখো, তোমাকে তোমাকে তুমি করে বলছি, মনে কিছু নিও না। তুমি প্রিয় মানুষ।
এই বৃষ্টি, তুমি একটু ওর দিকে তাকাও তো।
আপনি তুমি তো তোমাকে তো আমি তুমি করেই বলবো।
তাকাও বৃষ্টি। ওয়াও, নাইস, অনেক সুন্দর।
ওই দূর আকাশের ধার
তো মারুফ কত স্নেহ ভরা দৃষ্টিতে তোর দিকে তাকাচ্ছে।
আরে জোর করে তাকাইতেছে না।
ওই দূর আকাশের ধার করে আরো।
এখানে রয়েছে উভয়চর মানুষ, তিমুর ও তার দল, শ্রেষ্ঠ প্রবন্ধ, বন্ধুচরিত অশ্ব ঘোষ। পাশাপাশি রয়েছে সুন্দর সুরিন্দর জানালা, ডানা বনফুল, জর্জ বার্নার্ড শর পিগমেলিয়ান, ট্যাঙ্গো, গিওর্গি কারাস লাভরি লাভব জনক, তারপরে শিবরামের মজার গল্প,
খুঁজে পাইনি।
ইংরেজি কিছু বই রয়েছে, পৃথিবীর পাঠশালাময়, ম্যাক্সিম গোর্কির পৃথিবীর পাঠশালাময় রয়েছে এখানে। আপনারা আরেকটা জিনিস আপনারা দেখছেন যে এখানে কয়েক হাজার মানে দশ হাজারের অধিক বই রয়েছে।
বাচ্চাদের জন্য।
যাই হোক, আমরা দীর্ঘ সময় বইমেলায় ছিলাম।
আমরা দীর্ঘ সময় ছিলাম বইমেলায়, আমরা এই পর্যন্তই বিদায় নেব। সবাই ভালো থাকবেন। বইমেলায় আসবেন, কালকের দিন রয়েছে, কালকে সারাদিন এবং সন্ধ্যা একুশে ফেব্রুয়ারি সন্ধ্যা পর্যন্ত এই বইমেলা চালু থাকবে। সবাই ভালো থাকবেন, বইমেলায় আসবেন। সকলকে এই বইমেলায় বই পরিদর্শন এবং দেখার জন্য দাওয়াত রইল। অনেকে বই ক্রয় করতে পারবেন এখানে এসে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।